আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইসলামের সর্বপ্রথম মুমিন পুরুষ, সর্বপ্রথম খলিফা, যে ব্যক্তি প্রথম রাসূলের দরবারে পুরুষ হিসেবে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন তিনি ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাসূলকে ভালোবেসেছেন। আবু বকর যখন রাসূলকে ভালোবাসেন, আত্মীয় স্বজনরা রাসূলকে রাসূলকে ভালোবাসার কারণে আবু বকরকে নির্যাতন করলো। প্রথম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়া সবাই বুঝালো, আবু বকর শুনো, যেই মুহাম্মাদের দরবারে গিয়ে আজকে তুমি ঈমান এনেছো, যেই মুহাম্মাদের দরবারে গিয়ে তুমি আজকে দাও ঈমান এনেছো, যেই মুহাম্মাদের প্রতি তোমার ভালোবাসা পয়দা হয়েছে, ও আবু বকর শুনো, সেই মুহাম্মাদের দরবার ছেড়ে দাও, তোমাকে আমরা সমাজের মধ্যে সম্মান দেব, তোমাকে আমরা সমাজের মধ্যে সম্মান মর্যাদা বাড়িয়ে দেব। আবু বকর মুহাম্মাদের দরবার ছেড়ে দাও। এইরকম ভাবে আবু বকরকে বোঝালো। কিন্তু খলিফাতুল মুসলিমিন আবু বকর এক মুহূর্তের জন্য ঈমান ছাড়েন না, কারণ রাসূলের ভালোবাসা যার অন্তরে একবার প্রবেশ করে কিয়ামত পর্যন্ত ওই প্রকৃত ঈমানদার ওয়ালা ব্যক্তি ঈমান ছাড়ে না। ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ঈমান ছাড়েন না। এমন অবস্থায় মক্কার কাফ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আত্মীয় স্বজনরা নির্যাতনের হুমকি দিল, আবু বকর শুনো, যদি ঈমান না ছাড়ো তাহলে আবু বকর জেনে রাখো তোমাকে নির্যাতন করা হবে, তোমাকে নির্যাতন করা হবে। সেই সময় আবু বকর জবাব দিয়েছিলেন, হে আমার খোল, হে আমার আত্মীয় স্বজনরা শুনো, আমি আবু বকর নির্যাতিত হতে পারি, আমি আবু বকরকে নির্যাতন করতে পারো, কিন্তু আমি আবু বকর এক মুহূর্তের জন্য মুহাম্মাদের দরবার ছাড়বো না। তাহলে আবু বকর কি রাসূলকে ভালোবাসেন না? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে আত্মীয় স্বজনরা নির্যাতন করলো, এমন নির্যাতন করলো, এমন পরিস্থিতি হলো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে নির্যাতন করতে করতে এমন পরিস্থিতি হলো, মনে হলো যে আবু বকর হয়তো মনে হয় পৃথিবীতে ফিরে আসবেন না। ওনার এমন অবস্থা হয়েছে উনি অজ্ঞান হয়ে গিয়েছেন। সবাই ধারণা করছে আরে আবু বকর মনে হয় চিরকালের জন্যই বিদায় নিয়ে যাবেন। ওনার মা কান্নাকাটি করে বলতেছেন, ও আমার কলিজার টুকরা আবু বকর, ও আমার কলিজার টুকরা আবু বকর, কেন রে বাবা মুহাম্মাদের দরবারে গেলা? যদি মুহাম্মাদের দরবারে না যাইতা, মুহাম্মাদের দরবারে যদি না যাইতা আজকে তোমাকে নির্যাতন করা হতো না। এইভাবে বলতেছেন আর হাতের মধ্যে একটা পেয়ালা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, যদি আমার সন্তান জ্ঞান ফিরে আসে তাহলে আমার সন্তানকে এই পেয়ালার পানি পান করাবো আর বলবো, বাবারে মুহাম্মাদের দরবার আর যায় না, মুহাম্মাদের দরবারে যাওয়ার কারণে আজকে তোমাকে এইরকম নির্যাতন করা হয়েছে, তাহলে আমার সন্তান হয়তো আর মুহাম্মাদের দরবারে যাবে না। যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জ্ঞান ফিরে আসলো, মা বললেন, বাবা দেখছো, আগেই বলছিলাম যে মুহাম্মদের দরবারে যাইও না, গেলে নির্যাতন করা হবে। আজকে মুহাম্মদের দরবারে যাওয়ার কারণে তোমাকে নির্যাতন করা হয়েছে। বাবা শুনো, এই পেয়ালার পানি পান করো, আর তুমি আমার সাথে প্রতিশ্রুতি করো, ওয়াদা দেও যে আর মুহাম্মদের দরবারে যাইবে না, কারণ মুহাম্মদের দরবারে গেলে তোমাকে নির্যাতন করা হবে। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বুক টান করে বলেছিলেন, হে আমার কলিজার টুকরা মা শুনো, মা ছাড়তে পারি, বাবা ছাড়তে পারি, বাড়ি ছাড়তে পারি, গাড়ি ছাড়তে পারি, আত্মীয় স্বজন ছাড়তে পারি, গ্রাম মহল্লা ছাড়তে পারি, রাসূলের মহব্বত ছাড়তে পারি না, রাসূলকে ছাড়তে পারি না। তুমি এই পেয়ালার পানি নিয়ে বলতেছো আমি মুহাম্মাদের দরবারে যাইতাম না। ও মা শুনে রাখো, আমি আবু বকর এই পেয়ালার পানিতে পান করবো দূরের কথা, এই পেয়ালা আমি হাতেই নিব না যতক্ষণ পর্যন্ত আমার পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা নজর না দেখব।
সুবহানাল্লাহ।
তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কথা শুনে মা অবাক হয়ে গেলেন। আরে ভাবছিলাম, ভেবেছি আমার সন্তান মনে হয় আর মুহাম্মাদের দরবারে যাবে না, এখন কি আশ্চর্যের বিষয়, সে তো বলতেছে সবগুলো ছেড়ে দিবে কিন্তু মুহাম্মাদের দরবার ছাড়বে না।